আজকে আপনাদের সাথে একটু ভিন্ন রকম রেসিপি শেয়ার করব। এখন আমরা প্যানে রান্নার তেল দিয়ে লবণ হলুদ মাখানো মাছগুলো ভেজে নিব। কাঁচা ঝাল, পেঁয়াজ, সামান্য পরিমাণ আদা দিয়ে একটা পেস্ট তৈরি করে নিব। এর মধ্যে লবণ, হলুদ, ঝালের গুঁড়ো, জিরার গুঁড়া দিয়ে দিব। মাছগুলো ভাজা হয়ে গেলে ওই তেলের মধ্যে আমরা মশলার পেস্টগুলো দিয়ে দিব। সামান্য পরিমাণ টেস্টিং সল্ট অ্যাড করব। ভালোভাবে মশলাগুলো কষিয়ে আমরা ভাজা মাছগুলো দিয়ে দিব। এখন এর মধ্যে একটু গরম পানি দিয়ে দিব। দুই তিনটা কাঁচা পাকা মরিচ দিব এবং সামান্য একটু লেবুর রস অ্যাড করব। আমি এখানে এক্সট্রা দুটো জিনিস অ্যাড করেছি, আপনারা করে দেখবেন ভালো লাগবে। অনেকের মাছ খেতে গন্ধ লাগে, এভাবে রান্না করে দেখবেন ভালো লাগবে। কেমন লাগলো আমাকে জানাবেন। ধন্যবাদ।